ভাবছেন সিদ্ধিবিনায়কের দর্শন করতে mumbai যেতে হবে? একেবারেই নয়, kolkata তেই রয়েছে siddhivinayak mandir। উত্তর kolkata র বিখ্যাত মার্বেল প্যালেসের পাশেই রয়েছে এই বিখ্যাত siddhivinayak mandir। আসলে এই মন্দিরটি kolkata র বিখ্যাত মল্লিক পরিবারের। ইমামি গ্রুপের তত্ত্বাবধানে kolkata র এই siddhivinayak মন্দিরটি সংস্করণ করা হয়েছে। আজ রবিবার সকাল সকাল চলে গিয়েছিলাম উত্তর kolkata র siddhivinayak মন্দিরে। mumbai য়ের siddhivinayak মন্দিরের সঙ্গে এই মন্দিরের কোনো মিল না থাকলেও মন্দিরের ভেতরের শোভা ও ভগবান বিনায়কের মূর্তি ভক্তদের এক বিশেষভাবে টেনে নেয়। শাস্ত্রে রয়েছে siddhivinayak মনের ইচ্ছে পূরণ করেন, অর্থাৎ সিদ্ধিদাতার কাছে যে কামনা নিয়ে দর্শন করবেন তা পূর্ণ হবেই। মন্দিরে ঢুকেই জুতো খোলার একটি জায়গা আছে, বিনামূল্যে সেখানে জুতো খুলে তারপর একটু সামান্য এগিয়ে গিয়েই দেখতে পাবেন পুজো সামগ্রীর দোকান রয়েছে। সেখান থেকে ভগবানের জন্য পুজো সামগ্রী কিনে নিতে পারেন। আমরা যেমন বিনায়কের জন্য মোদক ও একটি দুব্বা দেওয়া ফুলের স্তবক কিনে নিয়েছিলাম। মন্দিরে প্রবেশ করে মন্দিরের শান্ত নিরিবিলি পরিবেশ আমায় মুগ্ধ করেছিল। পুরাণ অনুযায়ী পার্বতী অন্নপূর্ণা সংসারে সুখ শান্তির প্রতীক আর শিব বৈরাগ্যের প্রতীক এক ত্যাগী পুরুষ। গণেশের মধ্যে পিতা মাতা দুজনেরই গুণ বিদ্যমান। পুরোহিতের কাছে গিয়ে আমরা পুজো দিয়েছিলাম। সিদ্ধিবিনায়কের অপূর্ব সুন্দর মূর্তিটি সত্যি সকলের আকর্ষণ কাড়বে। এখানে সিদ্ধিবিনায়কের মূর্তির সঙ্গে রয়েছে তার দুই স্ত্রী riddhi ও সিদ্ধির মূর্তি এবং গণেশের পিতা মাতা শিব পার্বতীর মূর্তিও রয়েছে। সিদ্ধিবিনায়কের মন্দিরে সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল এবং তার সঙ্গে এই মরশুমের ফল লিচু দিয়েও সিদ্ধিবিনায়ককে সাজানো হয়েছিল, যা দেখে আমার মন ভরে গিয়েছিল। এই মন্দির প্রাঙ্গণেই অবস্থিত হনুমানজির মন্দির।
সেই মন্দিরেও আমরা প্রণাম জানিয়ে কিছুক্ষণ সময় ওই মন্দিরে বসে কাটিয়ে তারপর মুশিকের কানে কানে নিজের মনের কথা বলে মন্দির থেকে বেরিয়ে এসেছিলাম। মন্দিরের ভেতরে বিশাল বড় বসবার জায়গা আছে। ভক্তরা সেখানে অনেকেই বসছেন এবং ভগবানের কাছে প্রার্থনা করছেন। মন্দিরের ভেতরে একটি স্থান থেকে খিচুড়ি প্রসাদ দেওয়া হচ্ছিল। প্রত্যেকেই সেই খিচুড়ি প্রসাদ নিয়ে বেরোচ্ছিলেন। আমরাও খিচুড়ি প্রসাদ নিয়ে বেরিয়েছিলাম এবং মন্দিরের বাইরে একটি জায়গায় শরবত দেওয়া হচ্ছিল। গরমকাল বলে মনে হয় শরবত দেওয়া হচ্ছিল। সেখানে দাঁড়িয়ে খিচুড়ি ও শরবত খেয়ে ভগবানকে প্রণাম জানিয়ে আমরা বেরিয়ে গিয়েছিলাম। মন্দিরে ভোর 5টা 45 মিনিটে শুরু হয় মঙ্গল আরতি। মহা আরতি হয় সকাল 7টা নাগাদ। খিচুড়ি ভোগ এবং মহাভোগ দেওয়া হয় তারপর। মন্দির বন্ধ থাকে দুপুর 12:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত। তারপর বিকেল 4:30 থেকে রাত্রি 9টা পর্যন্ত মন্দির খোলা থাকে। সপ্তাহের অন্যান্য দিন মন্দির কিছুক্ষণের জন্য বন্ধ হলেও বুধবার সারাক্ষণ খোলা থাকে, কারণ বুধবার হলো গণেশজির দিন। ভাবছেন এই মন্দিরে যাবেন কি করে? এমজি রোড মেট্রো স্টেশন থেকে 10 মিনিটের হাঁটা পথ হলো এই মন্দির। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি subscribe করে নেবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।